স্কোরবোর্ডে 223 রান, সুনীল নারায়ণের 100 রান। তারপরেও কলকাতা ঘরের মাঠে হেরে গেল রাজস্থান রয়্যালসের কাছে। নারায়ণকে ছাপিয়ে নায়ক হয়ে গেলেন জস বাটলার। কেন হারল কলকাতা, জানলে অবাক হবেন আপনিও। আর নিশ্চিত জেতা এই ম্যাচ হেরে গিয়ে ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার ম্যাচ হারের দায় কাদের ওপর চাপালেন জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন। এই ম্যাচে প্রথম ব্যাট করতে নেমে সুনীল নারায়ণের করা সেঞ্চুরির দৌলতে কলকাতা 223 রান করলেও রাজস্থানের কাছে ম্যাচ হারতে হয় ইডেনে। এই ম্যাচে কলকাতার হারের কিছু কারণগুলির মধ্যে প্রথমেই আছে বাটলারের বুদ্ধিদীপ্ত ব্যাটিং। চলতি আইপিএলে দ্বিতীয় শতরান হয়ে গেল বাটলারের, সব মিলিয়ে আইপিএলে সপ্তম। প্রথম থেকে শেষ পর্যন্ত যেভাবে তিনি খেললেন তাকে বুদ্ধিদীপ্ত ব্যাটিং ছাড়া আর কিছুই বলা যায় না। উল্টো দিকে সেভাবে সঙ্গী পেলেনই না, কিন্তু ধৈর্য রেখে শেষ বল পর্যন্ত লড়ে গেলেন, কখনও ধরে কখনও মেরে খেললেন। বাটলারের ইনিংসে ভর করে জিতল রাজস্থান। বাটলারের ইনিংসও দাম পেত না যদি মাঝে এসে রিয়ান পরাগ বা রভমান পাওয়েলের ঝোড়ো ইনিংস না থাকতো। প্রথমে রিয়ান নেমে স্বভাবচিত ভঙ্গিতে 14 বলে 34 রান করলেন, তারপরে কলকাতার বোলারদের মাঠের চারিদিকে পাঠিয়ে 13 বলে 26 রান করলেন রভমান পাওয়েল। ওটাই উল্টো দিকে থাকা বাটলারকে আত্মবিশ্বাসী করে তুলেছিল। এই ম্যাচে শুধু রাজস্থানে ভালো খেলার জন্যই রাজস্থান জিতছে তা নয়, কলকাতা হারের অন্যতম কারণ হলো শ্রেয়াসের খারাপ অধিনায়কত্ব। আগের ম্যাচগুলিতেও কলকাতা জিতলেও শ্রেয়াসের ক্যাপ্টেন্সিকে কখনও ফুল মার্কস দেওয়া যাচ্ছে না। এদিন কেন হঠাৎ তিনি অ্যান্ড্রে রাসেলকে বল করতে নিয়ে এলেন তিনিই জানেন। ওই ওভারে রাসেলের 17 রান ম্যাচে অনেকটাই পার্থক্য করে দিয়েছিল। রাজস্থানকে ম্যাচে ফিরিয়ে আনলো একটা ওভারই। শেষ ওভারে বরুণ চক্রবর্তীকে বল করানো ভুল। বরুণ আগে উইকেট নিলেও তিনি কখনোই শেষ ওভারে বল করার মতো বোলার নন। ডেথ ওভারে তিনি কার্যকরী নন। আর তার মধ্যে কলকাতার হারে আর অন্য একটি কারণ হলো দলে ভালো মানের জোরে বোলার না থাকা। মিচেল স্টার্ককে কিনতে এত টাকা কলকাতা খরচ হয়েছে, সেই বোলারই এদিন 4 ওভারে 50-এর বেশি রান খরচ করেন। হর্ষিত রানা বা বৈভব আরোরা আপ্রাণ চেষ্টা করতে পারেন, কিন্তু ম্যাচ জেতানো বোলার এখনও হয়ে উঠতে পারেননি। চাপের মুখে কীভাবে নিয়ন্ত্রিত বোলিং করতে হয় তা শেখা এখনও তাদের বাকি আছে, যে কারণে ডেথ ওভারে একের পর এক খারাপ বল করে রান দিলেন তারা। আর এইসব কারণের জন্য কলকাতা ম্যাচ হারলেও নিশ্চিত জেতা ম্যাচটি হেরে যাওয়ার পর কলকাতা ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার ম্যাচ হারের দায় চাপালেন দলের বোলারদের উপর। তিনি বলেন, আমাদের বোলাররা চাপের মুখে ঠিক জায়গায় বল করতে পারেনি। বাটলার এমন ব্যাট করছিল যে বোলাররা চাপের মুখে ভুলভাল বোলিং করে স্লগ ওভারে বেশি বেশি রান দিয়েছে, আর সেজন্যই আমরা হেরে গেছি। তবে বাটলার যে খুব ভালো ব্যাটিং করেছে তাও তিনি বলেছেন। তো বন্ধুরা, আপনাদের মতে কলকাতার হারের কারণ কি কমেন্ট করে জানান আমাদের। আর আপনি যদি মনে করেন কলকাতার কিছু ভুল সিদ্ধান্তের জন্যই কলকাতা ম্যাচটি হেরে গেছে আর পরের ম্যাচে তারা আবারও ফিরে আসবে, তবে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।